I have a message for both parties. Get this war ended.
Bharat ও পাকিস্তান পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির সম্মত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সোশ্যাল মিডিয়া ট্রুথে এক পোস্টে তিনি এ তথ্য জানান।
Is warning right now about possible.
চার দিনের পাল্টাপাল্টি হামলার পর এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতব্যাপী আলোচনার পর ভারত ও পাকিস্তান পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির সম্মত হয়েছে।
And I say, get this stupid war finished. That's my message for both of them.
উভয় দেশ একে অপরের সামরিক স্থাপনার হামলা ও পাল্টা হামলার মধ্যে যুদ্ধবিরতি রাজি হল। ট্রাম্প আর ট্রুথ সোশ্যাল সাইটে একটি পোস্টে লিখেছেন, আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যস্থতায় দীর্ঘ রাতব্যাপী আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি সম্মত হয়েছে। সাধারণ জ্ঞান এবং দুর্দান্ত বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য উভয় দেশকেই অভিনন্দন জানান ট্রাম্প।
Of Sikh community members, which came under uh, attack. Uh, and we know that uh, at least three individuals.
এদিকে ট্রাম্পের পোস্টের কয়েক মিনিট পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় উভয় দেশে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে। ভারত জানিয়েছে, শনিবার বিকেলে পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালক ভারতকে ফোন করার পর স্থল ও সমুদ্র এবং আকাশপথে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার নিশ্চিত করেছেন, পাকিস্তান ও ভারত তাৎক্ষণিকভাবে কার্যকরভাবে যুদ্ধবিরতি সম্মত হয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তান সর্বদা তার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ না করে এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালিয়েছে।
मैं नारा लगाऊंगा और आपने
The news Bangladesh desk report.
Pakistan.